একটা কুনো ব্যাঙ বেজায় রেখে হাতির পায়ে মারলো একটা ল্যাং। যেটা কোনো ব্যাঙ বেজায় রেখে হাতির পায়ে মারলো একটা ল্যাং। যেই না মারা লাথি অমনে বুড়ো হাতি ধাপাস করে পড়ে গিয়ে ভাঙলো একটা ঠ্যাং। ধাপাস করে পড়ে গিয়ে ভাঙলো একটা ঠ্যাং। হাতির দশা দেখে হেসে কিছু ডিঙা কয়, উলুর সাথে লড়তে আসার সাহস তো কম নয়, তোমার সাহস তো কম নয়। উলো ব্যাঙের নাতি ফুলিয়ে বুকে ছাতি, নাচ করিল গান করিল ড্যাং ড্যাঙা ড্যাং ড্যাং। নাচ করিল গান করিল ড্যাং ড্যাঙা ড্যাং ড্যাং।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।